২০১৩ সালের সাপলা চত্বরে নবী প্রেমিক ইমানি আন্দোলনে অকাতরে জীবন দানকারী হেফাজতের বীর শহীদানদেরকে স্মরণ করছি যাদের বুকের রক্তের উপর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পাটাতন তৈরি হয়েছিল সেই সাপলা চত্বরের বীর শহীদানদের রক্ত ভেজা রক্ত স্নাতে বাংলার মাটিতে আবার দুই সালে হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মীরা দেশের স্বাধীনতা এবং আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে মোদীকে রক্ত মোদী এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চরমভাবে হস্তক্ষেপকারী বিতর্কিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে রুখতে গিয়ে শাহাদাত বরণ করেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রায় পঁচিশ জন নেতাকর্মী এই সকল শাহাদাতের রক্তের উপর তৈরি হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের ভিড় তাই আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে গোটা বাংলাদেশের প্রতিটি জেলা শহরে প্রতিটি রাজপথে এদেশের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি কমে মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ছাত্ররা বিভেদের সকল বিয়াল দেয়াল গুলো ভেঙে গুড়িয়ে দিয়ে প্রতিরোধ গুহ তৈরি করেছিল সেই প্রতিরোধ দুর্গের সামনে ফাঁসিবাদী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে আমরা সেই আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য দেখেছি যে গোটা বাংলাদেশের প্রায় প্রতিটি শহরে শহরে আমার ছাত্ররা রক্ত দিয়েছে জীবন দিয়েছে ভারতের ছাদে গোটা পরিবেশ যখন ছাঁচানো হয়েছিল সেই ছাঁচানো ভারত দিয়েছে চব্বিশের সেই শাহাদাতের রক্তের উপর তৈরি মঞ্চে দুই সালের আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মস্তদে বসেছে আজ এক বছর পূর্তি হতে চলেছে জুলাই বিপ্লবের দীর্ঘ এক বছরে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রতিটি ক্ষেত্রে আমরা সহযোগিতা করেছি উৎসাহ জুগিয়েছি দেশ এবং জাতির পক্ষে তাহিদি জনতার পক্ষে ভূমিকা পালন করবার জন্য আমরা উদ্বুদ্ধ করেছি যখনই আমরা দেখেছি সরকার কোন ভুল পথে পরিচালিত হওয়ার উপক্রম হয়েছে জাতির অভিভাবক হিসেবে হেফাজতে ইসলাম বাংলাদেশ সরকারকে সৎ পরামর্শ দিয়েছে সতর্ক করে তাদের পদস্খলন থেকে তাদেরকে রক্ষা করবার চেষ্টা করেছে আমরা দেখেছি যখন নারীবাদী নারী শিক্ষা নারী কমিশনের নামে বাংলাদেশের আবহমান কাল থেকে চলে আসা এদেশের পারিবারিক বন্ধনকে এদেশের ইসলামী তাহজিব তামাদ্দুলকে ধ্বংস করবার নীল নকশা নিয়ে তারা মাঠে নেমেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ বিগত দেশরামে সহরবর্তী উদ্যানে ঐতিহাসিক সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশের আগামীর গতিপথ নির্ধারণ করবার বার্তা দিয়েছে আজ আমাদের চূড়ান্ত বার্তা হলো এই এই আমার সন্তানদের শাহাদাতের রক্তের উপর বাংলাদেশে আল্লাহ আকবরের আজানের আওয়াজ দিয়ে আজানের ধ্বনি দিয়ে সংগঠিত বিপ্লবের মঞ্চে দাঁড়িয়ে বাংলার মাটিতে ইসলাম বিরোধী কোন কার্যকলাপ বরদাস্ত করা হবে না সুনির্দিষ্টভাবে আমরা বলতে চাই আমরা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি তারা বর্তমানে সভ্য পৃথিবীতে সমকামিতার মতো পৃথিবীর সবচেয়ে বড় বর্বরতা অসভ্যতা অশালীনতাকে তারা মানুষের অধিকার হিসেবে বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব সভ্যতায় ধস দিতে চায় যদি বাংলাদেশ প্রয়োজন মনে করে হেফাজতে ইসলাম তাহলে সেক্ষেত্রে ইসলাম মানব সভ্যতা এবং দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য মানবাধিকার কমিশনের অফিস অফিস প্রতিষ্ঠার ষড়যন্ত্রকে রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে আমার সপ্লা চত্বরে যাব আমার সপ্লা চত্বরে যাব আমার সপ্লা চত্বরে যাব দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের অন্যতম অন্যতম বৈশিষ্ট্য ছিল পাঁচই আগস্টের অপরাহ্নে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশকে মূর্তি নামক ভাস্কর্য থেকে মুক্ত করা হয়েছে পবিত্র করা হয়েছে আবার যদি বাংলাদেশে নতুন করে ভাস্কর্য কালচার ফিরিয়ে আনবার কোনো ধরনের দিবা স্বপ্ন কেউ দেখেন তাহলে রাজপথে আমাদের রক্ত বাড়িয়ে আপনাকে সেই ভাস্কর্য কালচার আবার নতুন করে স্থাপন করতে হবে